Welcome to Farsi beauty concept. চলে এসেছি তোমাদের জন্য একটা সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। এটা হলো হেয়ার ড্রাই মেশিন সুকানি ব্র্যান্ডের। এক বছরে কোনো কিছু হলে তোমরা এটা ফ্রি সার্ভিসিং পাবা। তো তোমাদের সামনের কথা না বাড়িয়ে এখানে চলে আসছি আজকে আমাদের শোরুম থেকে। এই হেয়ার ড্রাই মেশিনগুলো মার্কেটে অনেক দাম আছে, বাইশশো, তেইশশো, পনেরোশো। তো আমরা দিয়ে দিচ্ছি তোমাদের কাছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, সাতশো পঞ্চাশ টাকা তোমরা পেয়ে যাচ্ছ। এই মেশিনগুলো একদম পুরোপুরি হোলসেল আমাদের শোরুম থেকে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। সাথে একটা হলো, এটা হলো চিকেন, চিকেন এই দেখো, এই যে আরো অনেক কিছু আছে। যারা চিকেন মানে বাসার ভিতরে রান্না করতে চাচ্ছ তাদের জন্য এটা। তো ভিউয়ার্স, আজকে তোমাদের সামনে এটা অনেক ভালো একটা ইমোশনাল জিনিস নিয়ে আসছি।